তো এখন যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে DJI Osmo Pocket থ্রির এক্সপ্যানশন অ্যাডাপ্টার। তো এই এক্সপ্যানশন অ্যাডাপ্টারটা কী জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একটু বলে নিই। এই জিনিসটার নাম অনেকেই জানে না এক্সপ্যানশন অ্যাডাপ্টার কী জিনিস। তো আমি ডিজিআইয়ের যে সাইটগুলো আছে, ডিজিআইয়ের ইন্ডিয়ায় যে সাইটগুলো আছে সেই সাইটের সাথে আমি স্টোরগুলো আছে, অনলাইন স্টোর, অফলাইন স্টোর, অনেকগুলো স্টোরের সাথেই কন্ট্যাক্ট করি। তো তারা বলতেই পারছে না এটা কী জিনিস বা কী, যেটা আমার কাছে খুবই অবাক লাগলো। অথরাইজ স্টোর, কিন্তু এটা তো বলা উচিত। লাস্টে ফাইনালি এই প্রোডাক্টটা আমি কোথাও পাচ্ছিলাম না, ইন্ডিয়ার কোথাও নেই, ঠিক আছে। এর অল্টারনেটিভ সাবস্টিটিউট আছে, বাট এই অরিজিনাল ডিজিআইয়ের প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কোথাও নেই। আর আমি ডিজিআইকে খুবই ভরসা করি, কারণ ডিজিআই প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। তো ফাইনালি এটা আমি নিলাম, তোমার এটা ইউএস থেকে এসছে, ঠিক আছে। আমি অ্যামাজন গ্লোবাল যে Amazon dot com, not dot in, dot com থেকে এটা পারচেস করি। এটার অ্যাকচুয়াল দাম হচ্ছে পনেরোশো সামথিং, মানে পনেরোশো নিরানব্বই, ডলারে কত হচ্ছে দেখতে হবে, যাই হোক। তো আমি ডলারেই ফার্স্টে পারচেস করেছি। তো আমি তোমাকে ইন্ডিয়ান রুপিতে বলছি তোমাদেরকে। তো এটা হচ্ছে পনেরোশো ডলার, কিন্তু এটা আমার কাছে এক্সপোর্ট ডিউটিস যেগুলো আছে বা শিপিং চার্জেস সব মিলিয়ে চার হাজারের কাছে চলে এসেছে, মানে প্রোডাক্টের দামের ডবল, ঠিক আছে। তবুও আমি যেহেতু অত দামি ক্যামেরা, ক্যামেরাটা তোমরা জানো পকেট থ্রি মোটামুটি সত্তর হাজারের কাছে দাম। তো ওই ক্যামেরাটা এইটা ছাড়া অন্য কিছুতে ইউজ করা মনে হয়নি যে আমার কাছে সেফ। তো আমি অরিজিনাল ডিজিআইয়ের এটাই অর্ডার করলাম। তো চলো তোমাদেরকে এটা কিভাবে সেট করতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো সবার প্রথমে এটাকে খুলে নিই। এ দেখো, মেন প্রোডাক্ট হচ্ছে এটা, ঠিক আছে। ছোট্ট একটা কেস, এটাকে বলে এক্সপ্যানশন অ্যাডাপ্টার, ঠিক আছে। তো এই একটা ছোট্ট জিনিসের জন্য, খুবই লাইট ওয়েট, ছোট্ট একটা জিনিসের জন্য আমার চার হাজার টাকা পড়ে গেল। যাই হোক, কিন্তু সেফটি ফার্স্ট, তো এই জন্যেই এটাকে আমি অর্ডার করলাম। নাহলে এর অল্টারনেটিভ অনেক আছে সাইটে, অ্যামাজনে, তো তোমরা দেখতে পারো। বাট আমার সাজেশান যদি বলো, এটাই বেস্ট, কারণ ডিজিআই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না যতটুকু আমি দেখেছি। তো এটাকে কিভাবে সেট করবে, ফার্স্ট এই এই যে পকেট থ্রি ক্যামেরাটা, এটাকে এইভাবে এটাকে সেট করব, ঠিক আছে। এটাকে সেট করলাম, আর এটাকে জাস্ট এটাকে এইভাবে লাগিয়ে জাস্ট একটু প্রেস করতে হবে, টাইট হয়ে যাবে। এই যে এবার ঠিক আছে। দেখো এই এলসিডিটাকে ঘোরানোও যাবে, রোটেট করা যাবে। প্লাস চাইলে দেখো এইভাবে হরাইজন্টাল ভার্টিক্যাল দুটোই ইউজ করতে পারবে। প্লাস চাইলে তোমরা এটা এখান দিয়ে চার্জের ফ্যাসিলিটিও আছে, এখানে তোমরা মাউন্ট করতে পারবে, মাইক্রোফোন বা লাইট মাউন্ট করতে পারবে। শুধু একটা জিনিসই তোমরা এখানে মেমোরি কার্ডটা ইউজ করতে গেলে তোমাদেরকে আবার খুলতে হবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এই ছোট ছোট সাবস্ক্রাইব, ছোট ছোট লাইক, ছোট ছোট কমেন্ট আমাদেরকে অনেক হেল্প করে ভিডিও বানানোর জন্য, তো মোটিভেট করে। তো পারলে অবশ্যই হেল্প করো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।